আজকে কি কি সবজি তুললেন দেখি?
আজকে যে সিম, দুইটা করলা আর ধনিয়া পাতা।
সিম।
আসসালামু আলাইকুম, আমি অন্তরা।
এই সিম হইলো পাতার কালার তো।
আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে বাগানের সিম গাছ থেকে কিছু সিম তুলব।
আমাদের সিম গাছ
এই তুই জেনে গেছো এনে বহ, নিচের দিকে চাও বয়া
ফল আসা শুরু করছে, কিছু কিছু ফল বড় হয়েছে। যে ফুল বাইরে থেকে দেখলে মনে হয় যে কোনো সিম এখনো ধরেই নেই, কিন্তু ভেতরে ভেতরে সিম ধরছে, খাওয়ার মতো অনেক সিম আছে। এই যে এইখানে, এই যে এটা উপরের থেকে দেয়া যায় না যে সিম হইছে,
পাউন দে না। সিমের সাইজ দেন ফারুক ভাই, কি লম্বা লম্বা।
এই যে নিচে সিম হইছে, এই যে এইখানে
হ্যাঁ, কোন কবির? আর না, আমি এটি একশো টাকা দিয়ে এক প্লেট কিনে আনছি।
গাছের গোড়ায়, গাছের গোড়ায় পর্যন্ত সিম।
আনার ওই দেশি বীজ লাগাই না, দেশি বীজ লাগাই, দেশি বীজ আনা লাগাই না, বুঝছেন? লাগাইলে হয় না।
সিম পাড়তে আজকে জানলার নিচে ঢুকে গেছে। এই যে সিম।
দেখছো সিম এরম পুরাটা মধ্যে তলে তলে সব
হুম, গাছের নিচে ঢুকতে আবার ডর করে, স্যাঙ্গা ট্যাঙ্গা আছে নিয়ে নিচে অনেক সিম।
সিমের সাইজ দাও কি লম্বা লম্বা। আমরা তো বেশি হওয়ার আগে খেয়াল
এটাই ভালো হইছে, নিচে অনেক পোকামাকড়ের আক্রমণটা কম,
নিচের দি ভালো আছে, উপরে দি উপরে দি সব পুকুর গেছে।
উপরে থাকলে তো পোকে খেয়ালে। সিম গাছে কিন্তু অনেক পোকা হয়।
হ্যাঁ দেয়া ওনার সাইজ এই ওষুধ।
এই দেখেন মাটির নিচেও সিম ধরে রয়েছে, এই যে মাটির সাথে একদম গাছের গোড়ায় পর্যন্ত ফুল হইছে।
হুম,
এরকম কিন্তু খুব কমই দেখা যায় গাছ।
হ্যাঁ ওটাই যে বিচি যে দিছে না, আর দেওয়ার সময় বইলেই দিছে যে এটা একদম গোড়াতে ধরবো ফল।
হুম, গাছের গোড়ায় ফুল ফল,
কিন্তু ওই সিজন শেষ হওয়ার আগে আবার গাছ ফল দেওয়া নাই হয়ে যাবো, বুঝছো?
মাশাল্লাহ। হুম,
এর লেগে তুই যাওয়ার উডি লাগাই দিছি সিম গাছ, যদি শেষের শেষের দিকে ফল খাইতে পারুম। কারণ সিম তো প্রচুর খাওয়া হয়, আর সিমের সাইজগুলা দেখো, এই সাইজের সিম পাওয়া যায় সচরাচর?
হ্যাঁ মাশাল্লাহ, বড় সাইজ।
কেমন বড় সাইজ। কয়টা বিচি? এক দুই তিন চার পাঁচটা। চিপা চাপা যা আছে, এই এটার লগে একটা মানে নষ্ট হয়ে গেছে, এটাও নষ্ট হয়ে যাবো, বুঝছো?
হুম
লেবারে নিলাম, এই যে এটা বিচি খাওয়ার উপযুক্ত আর কি, এটা খাওয়ার উপযুক্ত হয় না।
হুম, ওই যে আপনার পেছনে দেখা যায়।
রেডি না, এডি নয় না, মানে বিচিটা তুমি টিপ দিলে যদি একটু হাতে লাগে তাইলে আর কি তুমি খাইতে পারবা, বুঝছো?
হ্যাঁ, হুম,
হ্যাঁ এটা খাম দেবো।
মাশাআল্লাহ, সাইজ দেখছো? দেখো সাইজটা কি,
হুম,
<laughs> আমার হাতেরই একেবারে হয় না, ওইটাও হয় না।
হ্যাঁ, এত বড় কিন্তু সিম হয় না।
এই জারটা নষ্ট করা যাবে না, তারও ফলাইব।
ফুল, হ্যাঁ, চাইরোটা পাইরালান।
হয় যে ফ্রি করে দিলাম ওরে, এ চারোটাই খাওয়ার উপযুক্তই।
হুম, এই যে এই যে এই যে
ওই এই যে এটা খাম দিল,
গাছের সবজি পাড়তে কি যে ভাল লাগে।
খাওয়ার চাইতে বেশি ভালো লাগে পারতে।
হ্যাঁ
এই বছরের আমরা তো আর একবার খাইলাম সিম,
হ্যাঁ, সিম আরেকবার খাইছি, তখন অল্প খাইছিলাম। হইব।
হইব
হুম, এই সিম গাছের সিম খাওয়া শেষ হইলে এখানে আবার এই যে নিচে সিম লাগাই দিছে, তো এইগুলো আবার উপরে উঠা যাব কয়েকদিনের মধ্যে।
এই শেষ দিকে পরে বোধ হয়
এগুলো হচ্ছে একদম সিজনের শেষে এই গাছগুলো সিম ধরবো।
কটা লতি হয়েছে
আজকে কি কি সবজি তুললেন দেখি?
আজকে, যে সিম দুইটা করলা আর ধনিয়া পাতা,
সিম, করলাও আছে দুইটা, আর ধনিয়া পাতা।
ধনিয়া পাতা। চলো।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।